এই ভাইরাল স্যান্ডেলটা এখন নিতে পারবেন, কেটে অরিজিনাল বক্স সহকারে পাবেন, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
2000।
হাফ শুগুলো নিতে চান, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র অফার প্রাইজে। এখন যেই বুটেই নেবেন এই নভেম্বরের মাস পুরো পাবেন মাত্র 2500 টাকা করে।
মাত্র
এবং আমাদের কাছে আছে হচ্ছে আপনার স্নেকার্সের কালেকশন, ক্যাজুয়াল কালেকশন আছে, যে চেলসিগুলো আছে, এগুলো যারা নিতে চান এগুলো আমরা এখন 2300 টাকা করে দিচ্ছি, 1 বছর করে গ্যারান্টি।
স্নেকার্স কালার।
আগের মডেল যেগুলো, এগুলো আমরা ওয়াটারপ্রুফ মাইনাস ওদের প্রোটেক্টেড, এগুলো দিচ্ছি 2000 করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম নেক্সট লেদারে। নেক্সট লেদারে আসলে কিন্তু আপনারা শীত উপলক্ষে হিউজ পরিমাণ নতুন নতুন বুটের কালেকশন এবং স্যান্ডেল, লোফার থেকে শুরু করে অরিজিনাল অথেন্টিক চামড়ার কালেকশন খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন নেক্সট লেদার। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসবের অনার নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শীত উপলক্ষে তো নতুন নতুন কালেকশন পাচ্ছে আমার ভিউয়ার্স, তাই তো?
হ্যাঁ, শীত উপলক্ষে তো নতুন কালেকশন থাকবে, বুটের হিউজ কালেকশন আছে, বুট তো পাবে, তার উপরে আমাদের ক্যাজুয়াল কালেকশন নতুন অনেক আসছে, এবং আমাদের কাছে কিছু স্যান্ডেলের কালেকশন আছে, প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল যেগুলো সব কিছুই দেখাবো। আর লোফার তো থাকছে, ফর্মাল শু থাকছে, এক্সপোর্টের কিছু ফর্মাল শু আছে, বেল্ট, মানি ব্যাগ, ব্যাগ থেকে শুরু করে স্নিকার সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আর যারা আমাদের সরাসরি সব ভিজিট করতে চান, এটা হচ্ছে Ta-114, Day night siraj tawer, Gulsan badda link road, Dhaka 1212, এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, যেমনটা বলছিলাম, ব্যাগ থেকে শুরু করে সব ধরনের কালেকশনই পাবেন আমাদের কাছে। আমরা লোফার, হাফ শু, ট্যাসেলগুলো দেখাই দিব। যেহেতু আপনার এই শীতের সিজনে যারা নর্মালি সবসময় স্যান্ডেল পরে অভ্যস্ত, তারা একটু লোফার টোপারে কনভার্ট হয়। সো আমাদের লোফারগুলো দেখে, হাফ শুগুলো, এগুলো সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। আর এটার ভিতরে ব্ল্যাক কালারটা আছে, তিনটা চারটা করে কালার পাবেন। আর এটার ভিতরে আবার গ্লসি লেদার ফিনিশ যারা চান, এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন তিনটা কালার। আর এগুলো প্রাইসগুলো হবে আমাদের 2250 টাকা, এটা ডিসকাউন্টে এখন আমাদের 1600 টাকা করে চলতেছে।
1600 টাকা,
ক্রেপসোলে সেলাই করা এবং ডক্টর মেডিকেল ইনসোল করা, এগুলো পাচ্ছেন 1600 করে অফার প্রাইস।
1600 করে,
আর যারা একটু কম বাজেটের ভিতরে খোঁজেন, এরকম টাইপেরগুলো নিতে চান, এরকম আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো পাচ্ছেন এখন মাত্র 1100 করে, অনলি 1100 টাকা করে পাচ্ছেন।
মাত্র 1100 টাকা।
এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, ওইটাও পাবেন 1100 টাকা। এছাড়া আমাদের কাছে লোফার পাবেন, যেমন laser cut loafer, laser cut লোফারগুলো কিন্তু খুবই সুন্দর, কালো এবং হচ্ছে চকলেট।
Leather cut loafer চকলেট
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা অফার প্রাইজে রাখতেছি এখন অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা পেয়ে যাবেন।
অনলি 1300 টাকা। বাহ,
এছাড়া আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর ডক্টর লোফার পাবেন, যারা ডক্টর লোফারগুলো চান, এরকম মেডিকেল ইনসোল সহ, ডক্টর মেডিকেল ইনসোল সহ, এরকম ক্রেপসোল সাথে সেলাই করা, সোয়েট লেদার প্রিমিয়াম চামড়া দিয়ে করা, এগুলো আপনারা অফার প্রাইজে আমাদের কাছ থেকে এখন 1600 টাকা করে পাবেন।
ডক্টর লোফার
এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন ক্যাজুয়াল শেপের নতুন ডিজাইন, এটাও পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটার ভিতরে একটা কালার আছে, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র 1600 টাকা। এর হ্যাঁ 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এরপরে একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে এই প্রোডাক্টটা পাচ্ছেন, এটার ভিতরে একটা প্রোডাক্ট পাচ্ছেন, এগুলো 1600 করে পাচ্ছেন, ঠিক আছে, 1600 করে।
1600 করে,
আর ডক্টর ইনসোল সারা যারা ক্রেপসোলের এই টাইপের প্রোডাক্টগুলো নিতে চান, এই একটা আছে, এই একটা আছে, এগুলো যারা নিতে চান এগুলো আপনারা এখন অফার প্রাইজে পাবেন মাত্র 1400 টাকা করে, অনলি 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা,
আর যারা সিম্পল লোফারগুলো চান, এরকম সিম্পল লোফার টিপিআর সোলের এরকম লোফার আছে, অনেক লোফার, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে এরকম আছে, অনেক ডিজাইন আছে, এগুলো আমরা এখন 1000 করে দিয়ে দিচ্ছি।
1000 টাকা করে, বাহ।
আর দুই জোড়া যারা নেবেন একসাথে 1700 টাকা করে পাবেন, দুই জোড়া নিলে 1700 করে পাবেন।
1700 টাকা করে
এরপর আমাদের কাছে যেহেতু শীতে যে বন্ধ স্যান্ডেল টাইপের যেগুলো পরতে চান, ছাচ্চি স্যান্ডেল, ছাচ্চিগুলো আছে বিভিন্ন ডিজাইনের, এগুলো আপনার অফার প্রাইজে এখন পাবেন মাত্র 1350 টাকা করে।
700, মাত্র 1350 টাকা।
হ্যাঁ, 1350 টাকা করে ছাচ্চি পাচ্ছেন, এগুলো 6 মাসের করে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন একটা ডিজাইন আছে, এগুলো ছাচ্চি পাচ্ছেন।
জোস কিন্তু।
আর স্পেশালি যারা সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো পরতে চান, হ্যাঁ এই দেখেন আমাদের নতুন স্যান্ডেল আসছে, এগুলো ব্যাগের কালেকশন আছে।
স্যান্ডেল করতে চাই
যারা ব্যাগ নিতে চান এরকম অফিসিয়াল প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের ব্যাগগুলো নিতে চান, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের চামড়ার স্যাম্পল দেওয়া আছে। এগুলো আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো আমরা এখন 15% করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 15% করে ডিসকাউন্ট।
15% করে, 15% ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে ভাই এগুলো?
রেড ওয়াইন, দেখেন 15% ডিসকাউন্টে এটা আমাদের 5950 টাকা প্রোডাক্ট, এটা 15% ডিসকাউন্টে আমাদের আসবে হচ্ছে 5050 টাকার মতো, ঠিক আছে।
5050 টাকা।
এরপর আমি এক্সপোর্টের ফর্মাল শু দেখাই দিই। আমাদের এক্সপোর্টের একবার 100% এক্সপোর্ট, জাপান বায়ারের প্রোডাক্ট নতুন আসছে, যারা নিতে চান এক্সপোর্টের ফর্মাল শু, এক্সপোর্টের এই ফর্মাল শুগুলো যারা নিতে চান, এ দেখেন ব্র্যান্ডিং সহ এবং অরিজিনাল জাপানের এবং একবারে লাইট ওয়েট হালকা। এটা হচ্ছে ডার্বি শুজ, এটার ভিতরে আছে হচ্ছে অক্সফোর্ড এবং ডার্বি দুইটা ভেরিয়েন্টই আছে। এটা আমাদের অফার প্রাইজে এখন পাচ্ছেন মাত্র 2000 টাকা, 2000 টাকায়।
মাত্র 2000 টাকা,
আর আমাদের কাছে অনেক প্রোডাক্ট আসছে, যেমন এই যে এটা আছে ব্রক শুর ভিতরে, এগুলো আমরা দিচ্ছি এখন অনলি 1800 টাকা করে, 1800 টাকা করে।
বক্সের ভিতরে মাত্র 1800 টাকা করে।
যে ব্রক শুর নতুন মডেলটা আসছে, যারা নতুন মডেলটা নিতে চান, ব্ল্যাক, চকলেট এবং মাস্টার ব্রাউন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
চকলেট মাস্টার
এটা আজকে আসছে নতুন, এটা আপনারা এখন নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। অফার প্রাইজে পাচ্ছেন অনলি 1800, অনলি 1800 টাকায়।
অনলি 1800।
এই পাশে এই একটা নতুন প্রোডাক্ট আসছে, এটাও পাচ্ছেন অনলি 1800 টাকায়। এটার ভিতরে এই অক্সফোর্ডটা পাচ্ছেন, এটাও 1800 টাকায়। এই ফিতা ছাড়া এইটার আছে তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার। এই যে হচ্ছে আপনার একটা ডিজাইন আছে, এগুলো আমরা দিচ্ছি এখন 1400 টাকা করে, অনলি 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা করে,
এগুলো ফর্মাল শু 1400 করে পাচ্ছেন। আর এই যে দেখেন, এই যে এগুলো পাচ্ছেন চকলেট, ব্ল্যাক, মাস্টার, এটাও পাচ্ছেন 1800, 1700 করে দিচ্ছি এটা, হ্যাঁ 1700।
1700 করে,
এছাড়া আমাদের কাছে অক্সফোর্ডের একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম, আপনি ইলাস্টিক দিয়ে পড়তে পারবেন এবং এইটার ভিতরে আপনি ইলাস্টিক ছাড়াটাও পাবেন অক্সফোর্ড, দুইটাই আছে অ্যাভেলেবেল। এগুলো আমরা 1800 করে দিচ্ছি। এছাড়া যারা এরকম ডার্বি শুজের ভিতরে ইলাস্টিক সিস্টেমগুলো নিতে চান, ফিতা খোলা ঝামেলা মনে করেন, তাদের জন্য আছে তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার্ড।
1800 করে, মাস্টার
এটাও আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800
আর আমাদের যে ফর্মাল শু আছে এগুলো কিন্তু প্রত্যেকটাই 1 বছর করে গ্যারান্টি পাবে।
টাকা।
এছাড়া আমাদের কাছে বেল্ট আছে, বেল্টে আমরা 10% ডিসকাউন্ট দিই, অনেক ধরনের বেল্ট আছে। তারপরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে লং ওয়ালেট, শর্ট ওয়ালেট, সব ধরনের ওয়ালেটের কালেকশন পাবেন। এগুলো একবারে সবচেয়ে ভাইরাল স্যান্ডেল যেটা, এই ভাইরাল স্যান্ডেলটা এখন নিতে পারবেন ক্যাটের, অরিজিনাল বক্স সহকারে পাবেন ক্যাটসের। এগুলো কিন্তু রাপটাপ ব্যবহার করতে পারবেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আর এটা 3650 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 2650 টাকা পেয়ে যাচ্ছেন।
2650। বাহ,
এরকম অনেক প্রোডাক্ট আছে। এছাড়া হাসপাপিসের হাফশু আছে, যারা হাফশুগুলো নিতে চান এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র অফার প্রাইজে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকা।
মাত্র 2650 টাকা।
2650 টাকা হাসপাপিসের বক্স সহকারে পাবেন। আর এই যে এটা পাচ্ছেন রয়্যাল কোবরার মেডিকেল ইনসোল সহ, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট এবং মাস্টার, তিনটা কালার ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন।
মাস্টার,
আর অফার প্রাইজে পাচ্ছেন এখন মাত্র 2000 করে, এগুলো পাচ্ছেন 2000 করে।
বাহ,
স্পেশালি যারা ক্যাটস বা উলভারিন সোলের চেলসিগুলো নিতে চান, ক্যাটস সোল বা উলভারিন সোলের যে চেলসিগুলো আছে এগুলো যারা নিতে চান, এগুলো আমরা এখন 2300 টাকা করে দিচ্ছি। ডাবল চেইনের চেলসিগুলো 2300 টাকা করে। আর এই পাশে আপনার ইবাসোলের যে চেলসিগুলো আছে, অলিভ কালার বা চকলেট কালার বা ব্ল্যাক কালার, এই যে পাশে আছে, এগুলো যেটাই নেবেন এগুলো দিচ্ছে 1800 টাকা করে, এক বছর করে গ্যারান্টি।
1800 টাকা। বাহ,
আর এই পাশে যদি আমি দেখাই, আমাদের হাফ বুট আছে যেগুলো নতুন মডেল, এই যেগুলো, এগুলো দিচ্ছি 2300 টাকা। আর এই যে আগের মডেল যেগুলো, এগুলো আমরা ওয়াটারপ্রুফ মাইনাস ওদের প্রোটেক্টেড, এগুলো দিচ্ছি 2000 করে। এই পাশে অনেক প্রোডাক্ট আছে যেগুলো সব 2000, এগুলো 2000।
2000 টাকা করে,
আর যারা বুট নিতে চান, বুট আমাদের কাছে এখন যেই বুটেই নেবেন এই নভেম্বর মাস পুরো পাবেন মাত্র 2500 টাকা করে।
মাত্র 2500
অনলি 2500 টাকায় নভেম্বর মাসে যেইটা নেবেন 2500 টাকা করে পেয়ে যাবেন। সো আপনারা এই জায়গা থেকে আইসা দেখা তারপরে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন আছে। তারপর আপনার এই যে পাশে দেখেন আমাদের ডক্টর মেডিকেট ইনসোলের ক্যাজুয়াল কালেকশন আছে, এবং আমাদের কাছে আছে হচ্ছে আপনার স্নেকার্সের কালেকশন।
টাকা।
আমাদের কিছু স্যান্ডেল আছে, স্যান্ডেলের কালেকশনগুলো দেখা দিই। যারা এরকম সুন্দর সুন্দর বাইরের স্যান্ডেলগুলো পরতে চান, একবারে হালকা লাইট ওয়েট আর খুবই চমৎকার দেখতে।
হালকা লাইট ওয়েট
আমি যদি একটু দেখাই, দেখেন এটা 2 in 1, bell দিয়েও পরতে পারবেন আবার বেল ছাড়াও পরতে পারবেন। আমি একটু পরে দেখাই।
পড়তে পারবে,
এ দেখেন প্রোডাক্টটা এত হালকা, স্পেশালি যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন বা আপনার হ্যাঁ একবারে হালকা জুতা পছন্দ বা ডাক্তাররা সাজেস্ট করে, তাদের জন্য খুব সফট হবে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন।
তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে। সফট
প্রোডাক্টটা কত সুন্দর লাগে, পাঞ্জাবি পায়জামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে এটা ক্যারি করতে পারবেন। এটা চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
চকলেট কালার, বাহ,
যারা নিতে চান তিনটা কালার ভেরিয়েন্টে আছে। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2550 টাকা, এটা আমরা ডিসকাউন্টে 2100 টাকা করে সেল করি। তবে আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 2000 টাকা পাবে, ঠিক আছে?
অনলি 2000 টাকা।
2000 টাকায় প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার ভিতরে কালার আছে তিনটা, আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন একটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে দুইটা, এটা হচ্ছে চকলেট আর এটার ভিতরে আছে মাস্টার্ড, দুইটা কালার পাবেন।
দুই মাস্টার,
এটাও পাচ্ছেন মাত্র 2000 টাকা করে। আর রয়্যাল কোবরার স্যান্ডেল যারা নিতে চান, এরকম রয়্যাল কোবরার সুন্দর সুন্দর স্যান্ডেল যারা নিতে চান, রয়্যাল কোবরার এই স্যান্ডেলগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে পাবেন। এগুলো আমাদের একবারে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। এটাও 2100 টাকা করে আমরা ডিসকাউন্টে সেল করি, তবে আপনার ভিডিও দেখে যারা আসবে 2000 টাকা পাবে, অনলি 2000 টাকা পাবে।
মাত্র 2000 টাকা করে।
এছাড়া আমাদের কাছে সিকের প্রোডাক্ট আছে, সিকে ফ্যাশনের খুব সফট প্রোডাক্ট, হ্যাঁ সফট।
দেখো সিকে
এই প্রোডাক্টগুলো যারা নিতে চান এটাও আপনার এখন 1900 টাকা করে দিয়ে দিচ্ছি, 1900।
মাত্র 1900 টাকা করে,
আর সিকের এই প্রোডাক্টটা যারা নিতে চান এটা পাবেন এখন মাত্র 1700 টাকায়।
1700 টাকা, বাহ।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 1700। ক্লার্কের এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল যারা নিতে চান এটারও দুইটা কালার আছে, চকলেট এবং ব্ল্যাক, এটাও পাচ্ছেন অফার প্রাইসে 1850।
1800।
এবং সাইকেল শু আছে ক্লার্কের, দেখেন কফি কালার, এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার, এগুলো আপনার অফার প্রাইসে এখন পাচ্ছেন মাত্র 2300 টাকা করে, 2300 টাকা করে।
হুম হুম চকলেট কালার, মাত্র 2300 টাকা করে। হুম
এছাড়া আমাদের কাছে পাবেন এরকম স্যান্ডেল, এটা হচ্ছে চিকের স্যান্ডেল, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং মাস্টার্ড, তিনটা কালার, চকলেট, তিনটা কালার আছে।
হুম আচ্ছা,
এটা অফার প্রাইসে এখন আমরা দিয়ে দিচ্ছি এগুলো মাত্র 2000 করে।
মাত্র 2000,
এছাড়া এই প্রোডাক্টগুলো যারা নিতে চান এই টাইপের ক্লার্কের, এগুলো আমরা দিচ্ছি 1500 করে। এই যেগুলো 1500, এটা পাবেন 1500, এটা পাবেন 1500।
1500 করে, বাহ। 1500। বাহ,
এছাড়া আমি যেটা দেখাই নাই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এই যে ফিতা ছাড়া আপনি এটাও নিতে পারবেন। এগুলো 1250 টাকার প্রোডাক্ট আমাদের, এটা আমরা ডিসকাউন্ট এখন 1000 করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 1000 ব্যবহার করতে পারবেন।
1250 টাকা করে, 1000 টাকা করে, বাহ। হুম
এছাড়া একটা ডিজাইন আসছে, এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটার দুইটা কালার আছে দেখেন, এটা হচ্ছে আপনার চকলেট, এটার ভিতরে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক জোস। হুম
তারপরে এই যে একটা ব্ল্যাক আছে, এই যে স্লাইডসের সব ব্ল্যাক কালার আছে।
হুম ব্ল্যাক
সিকের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা যারা হ্যাঁ স্পোর্টস স্যান্ডেল, স্পোর্টস স্যান্ডেল এটা যারা নিতে চান এটা পাচ্ছেন অফার প্রাইজে এখন মাত্র 1850, 1850 টাকা পাবেন।
স্পোর্টস স্যান্ডেল। হুম মাত্র 1850।
আর দুই বেল্টের ভিতরে এই টাইপের যে স্যান্ডেলগুলো আছে, এই যে টাইপের স্যান্ডেলগুলো আছে, এগুলো যারা নিতে চান এগুলো পাবেন মাত্র 1350 টাকা।
হুম 1300।
সো যার যেই ধরনের কালেকশন লাগে সরাসরি সব ভিজিট করতে পারেন। আর আমাদের সব লোকেশন এটা হচ্ছে Ta-114, Day night siraj tower, Gulsan Badda link road, Dhaka 1212। এই ঠিকানায় আসলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।